শীত প্রধান বাংলাদেশে পিঠাপুলির যেন আমেজ উঠে এসেছে। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. আমি লিমু জামান চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে এসেছি সুন্দর একটি ভিডিও নিয়ে। শীত প্রধান দেশে শীতের শুরুতেই কে কে এরকম পিঠা খেয়েছো অবশ্যই জানাবে। আর আমাদের আজকে বাড়িতে মনে হয় পিঠা উৎসব শুরু হয়ে গেছে, তো সবার জন্য পিঠা বানানো হচ্ছে। আর এরকম রকমারি পিঠা খেতে সবার অনেক বেশি ভালো লাগে। আমরা যেহেতু বাঙালি, সেক্ষেত্রে এরকম পিঠাপুলি আমাদের সবার ফেভারিট। তো আজকে এই পিঠাপুলি কেন এতগুলো বানাইছি, কার জন্য বানাইছি, সবগুলো আজকের ভিডিওতে শেয়ার করব। এখানে আমরা মূলত বেশ কয়েক প্রকারের পিঠা বানাইছি। এখানে আছে পুলি পিঠা, তারপর এই যে দেখতে পাচ্ছ তেল পিঠা, আর এখানে আরও নারকেল পুলি, দুধ পুলি বানানো হচ্ছে। তারপর হচ্ছে চিতাই, দুধ চিতাই বানানো হবে, আর হচ্ছে গড়গড়ি বানানো হবে, মানে মুঠা আমরা বলি গড়গড়ি, তো আপনারা কে কোনটা বলেন অবশ্যই জানাবেন। আর এখানে হচ্ছে নারকেল পিঠা আমরা বলি, আর অনেকে বলে হচ্ছে যে দুধ পুলি। আমার বাসায় কালকে অনেক মেহমান আসবে, সে কারণে তাদেরকে ফার্স্ট টাইমে আমরা নাস্তা খেতে দেব। তো নাস্তা হিসেবে শীতকালে আমরা কয়েক প্রকারের পিঠা রেখেছি। আর এখানে কিন্তু আরও পিঠা বানানো হচ্ছে। আর এখানে পিঠা রাখার সরঞ্জামগুলো এখানে রাখা হয়েছে। আর এটা কিন্তু একদম ডিম পিঠা, তো আমার শাশুড়ি আম্মুর হাতের। আমার শাশুড়ি আম্মু একাই সব এগুলো পিঠা বানাইছে। এখানে দুধ জাল করানো হচ্ছে, হচ্ছে দুধ চিতাই বানানোর জন্য। আর জান্নাতি এখানে একে একে ডিম পিঠাগুলো ভেজে নিচ্ছে। আর এই ডিম পিঠাটি খেতে কিন্তু ভীষণই মজা লাগে। আমি আজকে রেসিপি আকারে শেয়ার করতে পারলাম না, তবে যদি কেউ দেখতে চাও এই হচ্ছে যে খুব সহজভাবে ডিম পিঠা, তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর এখানে খুব সুন্দরভাবে ডিম পিঠার জন্য তো ডোটা তৈরি করা হয়েছে। আর এখানে খুব সুন্দর মচমচে করে ভাজা হচ্ছে। তো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি সবাইকে, মানে তেলের মধ্যে দেওয়ার পর পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর কালকে যেহেতু অনুষ্ঠান, তো সবাই এসে পিঠা খাবে, এ কারণে আমরা রাতের বেলা এগুলো পিঠা বানানো শুরু করে দিয়েছি। তো আমি কিন্তু একটা পিঠাও বানাইনি, সব কিছু কিন্তু আমার শাশুড়ি আম্মু বানিয়েছে। কারণ আমার ছোট বেবি, আর যেহেতু কালকে অনুষ্ঠান, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু আজকে থেকে জ্বালানো শুরু করেছে। মানে একটু গ্যামজাম পাইলেই বাচ্চারা হচ্ছে বিরক্ত হয়, আর এটাই কিন্তু বাচ্চাদের স্বভাব। তো যাই হোক, আমি কিন্তু আমার রান্নাঘরের সবগুলো দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে গুড়ের পায়েস আগে রান্না করে ফ্রিজে রাখা হয়েছিল, তো সে কারণে একটু জমে গেছে। আর আমার বাবুর যেহেতু কালকে 5 মাস, তো সেক্ষেত্রে ওকে একটু মানে মুখে পায়েসও দিয়ে নিব হুজুরদের কাছ থেকে। তো যাই হোক, এই যে পিঠা বানানো শেষ। আর এখন হুজুররা এসেছে, তো তাদেরকে আমরা নাস্তা দিব। কোরআন শরীফ খতম করা হয়ে গেছে, মানে হচ্ছে পড়ানো হয়ে গেছে। আর এখন তাদেরকে নাস্তা খেতে দিচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে অন্যরকম কিছু। আর এখানে হচ্ছে পানি খুব সুন্দরভাবে দিয়েছি, সবগুলো খাবার খুব সুন্দরভাবে দিয়েছি। আর হুজুররা এখানে আসে নাস্তা করবে, তো তারপর দুপুরের খাবার খাবে ওনারা নামাজ পড়ে এসে। আর বন্ধুরা, সবাই আমার বেবি দুইটার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমার শাশুড়ি আম্মু আর আমার হাজব্যান্ড মিলে এগুলো সুন্দরভাবে পরিবেশন করতেছে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।